আয়াত তিন। اتبعوا ما أنزل إليكم من ربكم ولا تتبعوا من دونه أولياء قليلا ما تذكرون। অনুবাদ: তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে যা নাজিল করা হয়েছে তোমরা তার অনুসরণ করো এবং তাকে ছাড়া অন্য কাউকে অভিভাবক রূপে অনুসরণ করো না। তোমরা খুব অল্পই উপদেশ গ্রহণ করো। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকেই নিজের পথপ্রদর্শক হিসেবে মেনে নিতে হবে এবং আল্লাহ তার রাসূলদের মাধ্যমে যে হিদায়াত ও পথ নির্দেশনা দিয়েছেন একমাত্র তারই অনুসরণ করতে হবে। যারাই আল্লাহকে বাদ দিয়ে এবং আল্লাহ পাঠানো নবীর আদর্শ অনুসরণ না করে অন্যের কাছ থেকে কিছু নিতে চেষ্টা করবে, তারাই আল্লাহর হুকুমকে বাদ দিয়ে অন্যের হুকুম গ্রহণ করল। ইবনে কাসির।